সুরবালার সঙ্গে একত্রে পাঠশালাই গিয়েছি। এবং বউ বউ খেলিয়াছি তাহাদের বাড়িতে গেলে সুরবালার মা আমাকে বড়ো যত্ন করিতেন এবং আমাদের দুইজনকে একত্র করিয়া আপনা আপনি বলা করিতেন আহা কে বেশ মানাই ছোট ছিলাম কিন্তু কথাটির অর্থ একরকম বুঝিতে পারিতাম সুরবালার প্রতি যে সর্বসাধারণের অপেক্ষা আমার কিছু বিশেষ দাবি ছিল সে ধারণা আমার মনে বদ্ধমূল হইয়া গিয়াছিল সেই অধিকার মধ্যে মত্ত হইয়া তাহার প্রতি যে আমি শাসন এবং উপদ্রব না করিতাম তাহা নহে সেও সহিষ্ণুভাবে আমার সকল ফরমাস খাটিত এবং শাস্তি বহন করিত পাড়াই তাহার রূপের প্রশংসা ছিল কিন্তু বর্বর বালকের চোখে সে সৌন্দর্যের কোনো গৌরব ছিল না আমি কেবল জানিতাম সুরবালা আমারই প্রভুত্ব স্বীকার করিবার জন্য পিতৃগৃহে জন্মগ্রহণ করিয়াছে এই জন্যে সে আমার বিশেষরূপ অবহেলার পাত্র আমার পিতা চৌধুরী জমিদারের নাইব ছিলেন তার ইচ্ছে ছিল আমার হাতটা পাকিলে আমাকে জমিদারি সিরেস্তের কাজ শিখাইয়া দেবেন এবং কোথাও একটা গোমস্তাগিরিতে প্রবৃত্ত করাইয়া দিবেন কিন্তু আমি মনে মনে তাহাতে ছিলাম। আমাদের পাড়ে নিরতন যেমন কলিকাতায় পালাইয়া লেখাপড়া শিখিয়া কালেক্টর সাহেবের নাজির হইয়াছেন আমারও জীবনের লক্ষ্য সেইরূপ অত্যুচ ছিল কালেক্টরের নাজির না হইতে পারি তো জজ আদালতের হেডক্লক হইব ইহা আমি মনে মনে নিশ্চিত স্থির করিয়াই রাখিয়াছিলাম সর্বদাই দেখিতাম আমার বাপ উক্ত আদালতজীবীদেরকে অত্যন্ত সম্মান করিতেন নানা উপলক্ষে মাছটা তরকারিটা টাকাটা শিকেটা লইয়া যে তাহাদের পূজার্চনা করিতে হইতো তাহাও শিশুকাল হইতে আমার জানা ছিল এই জন্য আদালতের ছোট কর্মচারী এমন কি পেয়াদাগুলোকে পর্যন্ত হৃদয়ের মধ্যে খুব একটা সম্ভ্রমের আসন দিয়াছিলাম ইহারা আমাদের বাংলাদেশের পুচ্ছ দেবতা তেত্রিশ কোটির ছোট ছোট নতুন সংস্কর আমিও নীলত দৃষ্টান্তে উৎসাহিত হইয়া একসময় বিশেষ সুবিধাযোগে কলিকাতায় পালাইয়া গেলাম প্রথম গ্রামের একটি আলাপী লোকের বাসায় ছিলাম তাহার পরে বাপের কাছ হইতে কিছু কিছু অধ্যয়নের সাহায্য পাইতে লাগিলাম লেখাপড়া যথানিয়মে চলিতে লাগিল ইহার উপরে আবার সভা সমিতিতে যোগ দিলাম দেশের জন্য হঠাৎ প্রাণ বিসর্জন করার চেয়ে আসু আবশ্যক এ সম্বন্ধে আমার সন্দেহ ছিল না কিন্তু কি করিয়া উক্ত দুঃসাধ্য কাজ করা যাইতে পারে আমি জানিতাম না এবং কিহ দৃষ্টান্ত দেখাইত না কিন্তু তাহা বলিয়া উৎসাহের কোনো ত্রুটি ছিল না আমরা পাড়া গিয়ে ছেলে কলকাতার ইচুড়ে পাকা ছেলের মতো সকল জিনিসকেই পরিহাস করিতে শিখি নাই সুতরাং আমাদের নিষ্ঠা অত্যন্ত দৃঢ় আমাদের সবাই কর্তৃপক্ষীয়রা বক্তৃতা দিতেন আর আমরা চাঁদার খাতা লইয়া না খাইয়া দুপুরে রোদ্রে টো টো করিয়া বাড়ি বাড়ি ভিক্ষা করিয়া বেড়াইতাম রাস্তা ধারে দাঁড়াইয়া বিজ্ঞাপন বিলি করিতাম সভাস্থলে গিয়া বেঞ্চের চৌকি সাজাইতাম দলপতির নামে কেউ একটা কথা বলিলে কোমর বাঁধিয়া মারাপাড়ি করিতে উত্তেক্ত হইতাম শহরের ছেলেরা এইসব লক্ষণ দেখিয়া আমাদেরকে বাঙাল বলিত নাজির সেরেস্তাদার হইতে আসিয়াছিলাম কিন্তু মার্চান গাড়ি বলটি হইবার আয়োজন করিতে লাগিলাম এমন সময় আমাদের পিতা এবং সুরবালার পিতা একমত হইয়া সুরবালার সহিত আমার বিবাহের জন্য উপযোগী হইলেন আমি পনেরো বছর বয়সে কলিকাতায় পালিয়ে আসি তখন সুরবালার বয়স আট এখন আমি আঠারো পিতামহে মতে আমার বিবাহের বয়সক্রমে উত্তীর্ণ হইয়া যাইতেছে কিন্তু এদিকে আমি মনে মনে প্রতিজ্ঞা করিয়াছিলাম আজীবন বিবাহ না করিয়া স্বদেশের জন্য মরিব বাপকে বলিতাম বিদ্যাভাস সম্পূর্ণ সমাধান না করিয়া বিবাহ করিব না দুই চারি মাসের মধ্যে খবর পাইলাম উকিল রামচরণবাবুর সহিত সুরবালার বিবাহ হইয়া গিয়াছে পতিত ভারতের চাঁদা আদায় কার্যে ব্যস্ত ছিলাম এ সংবাদ অত্যন্ত তুচ্ছবোধ এন্ট্রান্স পাশ করিয়াছি ফার্স্ট আর্টস দিব এমন সময় পিতার মৃত্যু হইল সংসারে কেবল আমি একা নই মাতা এবং দুই ভগিনী আছেন সুতরাং কালের ছেড়িয়া কাজের সন্ধানে ফিরিতে হইল বহু চেষ্টায় নোয়াখালীতে বিভাগের একটি ছোট শহরে এন্ট্রান্স স্কুলের সেকেন্ড মাস্টারি পদে প্রাপ্ত হইলাম মনে করিলাম আমার উপযুক্ত কাজ পাইয়াছি উপদেশ এবং উৎসাহ দিয়া এক একটি ছাত্রকে ভাবি ভারতের এক একটি সেনাপতি করিয়া তুলিব কাজ শুরু করিয়া দিলাম দেখিলাম ভাবি ভারতবর্ষ অপেক্ষা আসন্ন এক্সামিনের তারা আরও বেশি ছাত্রদিকে গ্রামের অ্যালজেবরার বহির্ভূত কোনো কথা বলিলে হেডমাস্টার রাগ করে মাস দুইকের মধ্যে আমারও উৎসাহ নিতান্য হইয়াছিল আমাদের মতো প্রতিভাবহীন লোক ঘরে বসিয়া নানা রূপ কল্পনা করে অবশেষে কার্যক্ষেত্রে নামিয়া ঘাড়ে লাঙল বহিয়া পশ্চাৎ হইতে লেজ মরা খাইয়া নতশিরে সহিষ্ণুতভাবে প্রত্যাহিক মাটি ভাঙার কাজ করিয়া সন্ধ্যাবেলায় এক পেট জাপনা খাইতে পাইলেই সন্তুষ্ট থাকে লম্ফে ঝম্পে আর উৎসাহ থাকে না অগ্নিদেহের আশঙ্কায় একজন করিয়া মাস্টার স্কুলের ঘরতেই বাস করিতেন আমি একা মানুষ আমার ওপরই সেই ভার পড়িয়াছিল স্কুলের বড় আট চালায় সংলগ্ন একটি চালায় আমি বাস করিতাম ঘরটি লোকালয় হইতে কিছু দূরে একটি বড় পুষ্পরিণীর ধারে চারিদিকে সুপারির নারিকেল এবং মাদারের গাছ এবং স্কুল গৃহের প্রায় গাছেই দুটা প্রকাণ্ড বৃদ্ধ নিম গাছ গায়ে গায়ে সংলগ্ন হইয়া ছায়া দান করিতেছে একটা কথা এতদিন উল্লেখ করি নাই এবং এতদিন উল্লেখযোগ্য বলিয়া মনে হয় নাই এখানকার সরকারি উকিল রামলোচন রায়ের বাসা আমাদের স্কুলঘরের অনতি দূরে এবং তাহার সঙ্গে তাহার স্ত্রী আমার বাল্যসখী সুরবালা ছিল তাহা আমার জানা ছিল রামলোচনবাবুর সঙ্গে আমার আলাপ হইল সুরবালার সহিত বাল্যকালে আমার জানাশোনা ছিল তাহা রামলোচনবাবু জানিতেন কি না জানি না আমিও নতুন পরিচয় এসে সম্বন্ধে কোনো কথা বলা সঙ্গত বোধ করিলাম না এবং সুরবালা যে কোনো কালে আমার জীবনের সঙ্গী কোনোরূপে জড়িত ছিল সে কথা আমার ভালো করিয়া মনে উদয় হইল না একদিন ছুটির দিনে রামলোচনবাবুর বাসায় তাহার সহিত সাক্ষাৎ করিতে গিয়াছি মনে নাই কি বিষয়ে আলোচনা হইয়াছিল বোধ করি বর্তমান ভারতবর্ষের দুরবস্থা সম্বন্ধে তিনি যে সেজন্য বিশেষ চিন্তিত ছিলেন তাহা নয় কিন্তু বিষয়টি এমন যে তামাক টানিতে টানিতে এ সম্বন্ধে ঘণ্টাখানিকদের অনুর্গল শখের দক্ষ করা যাইতে পারে এমন সময় পাশের ঘরে অত্যন্ত মৃদু একটু চুরির ঠুং ঠাং কাপড়ের একটুখানি খসখস এবং পায়ের একটুখানি শব্দ শুনিতে পাইলাম বেশ বুঝিতে পারিলাম জানালার ভাগ দিয়া কোনো কৌতূহলপূর্ণ নেত্র আমাকে নিরক্ষণ করিতেছে তৎক্ষণাৎ দুখানি চোখ আমার মনে পড়িয়া গেল বিশ্বাস সরলতা এবং শৈশব্রীতিতে ঢলঢল দুখানি বড় বড় চোখ কালো কালো তারা ঘনকৃষ্ণ পল্লব স্থির দৃষ্টি সহস হৃৎপিণ্ডটিকে কে যেন একটি কঠিন মুষ্টির দ্বারা চাপিয়া ধরিল এবং বেদনার ভিতরটা টনটন করিয়া উঠিল বাঁশায় ফিরিয়া আসিলাম কিন্তু সেই ব্যথা লাগিয়া রহিল লিখি পড়িয়ে যাহা করি কিছুতেই মনে ভার দূর হয় না মনটা সহসা একটা বৃহৎ বোঝার মতো হইয়া বুকের শিরা ধরিয়া ঝুলিতে লাগিল সন্ধ্যাবেলায় একটু স্থির হইয়া ভাবিতে লাগিলাম এমনটা হইল কেন মনের মধ্যে হইতে উত্তর আসিল তোমার সে সুরবালা কোথায় গেল আমি প্রত্যুরে বলিলাম আমি তো তাহাকে ইচ্ছা করিয়া ছাড়িয়ে দিয়েছি সে কি চিরকাল আমার জন্য বসিয়া থাকিবে মনের ভেতরে কে বলিল তখন যাহাকে ইচ্ছা করিলে পাইতে পারিতে এখন মাথা খুরিয়া মরিলেও তাকে একবার চোখে দেখিতে পাইবার অধিকারটুকু তোমার নাই সেই শৈশবের সুরবালা তোমার যত কাছেই থাকুক তাহার চুরির শব্দ শুনিতে পাও তাহার মাথা খসার গন্ধ অনুভব করো কিন্তু মাঝখানে বরাবর একখানি করিয়া দেওয়াল থাকিবেই আমি বলিলাম তা থাকে সুরবালা আবার কে উত্তর শুনিলাম সুরবালা আজ তোমার কেউই নয় কিন্তু সুরবালা তোমার কি না হইতে পারতো না সে কথা সত্য সুরবালা আমার কিনা হইতে পারিত আবার সবচেয়ে অন্তরঙ্গ হইতো আমার সবচেয়ে নিকটবর্তী আমার জীবনের সমস্ত সুখ দুঃখের ভগিনী হইতে পারিত সে আজ এত দূর এত পর আজ তাহাকে দেখা নিষেধ তাহার সঙ্গে কথা কহ দোষ তাহার বিষয়ে চিন্তা করাও পাপ আর একটা রামলোচন কোথাও কিছু নাই হঠাৎ আসে উপস্থিত কেবল গোটা দুয়েক মুখস্থ মন্ত্র পড়িয়া সুরবেলাকে পৃথিবীর আর সকলের নিকট হইতে এক মুহূর্তে ছো মারিয়া লইয়া গেল আমি মানব সমাজ নতুন নীতি প্রচার করিতে বসি নাই সমাজ ভাঙিতে আসি নাই বন্ধ ছিঁড়িতেও আসি নাই আমি আমার মনের প্রকৃত ভাবটা ব্যক্ত করিতেছি মাত্র আপন মনে যে সকল ভাব উদয় হয় তাহা কি সবই বিবেচনা সঙ্গত রামলোচনের গৃহভিত্তিকারের যে সুরবালা বিরাজ করিতেছিল সে যে রামলোচনের অপেক্ষা বেশি করিয়া আমার এ কথা আমি কিছুতেই মন হইতে তাড়াইতে পারিতেছিলাম না এরূপ চিন্তা নিতান্ত অসঙ্গত এবং অন্যায় তাহা স্বীকার করি কিন্তু অস্বাভাবিক নহে এখন হইতে আর কোনো কাজে মনোযোগ করিতে পারি না দুপুরবেলায় ক্লাসে যখন ছাত্রেরা গুনগুন করিতে থাকিত বাহিরের সমস্ত ছাঁ করিত হঠাৎ উত্তপ্ত বাতাসে নিমগাছের পুষ্প মঞ্জুরি সুগন্ধ বহন করিয়া আনিত তখন ইচ্ছা করিত কি ইচ্ছা করিত জানি না এই পর্যন্ত বলিতে পারি ভারতবর্ষে এই সমস্ত সমস্তভাবেই থেকে ব্যাকরণের ভ্রম সংশোধন করিয়া জীবনযাপন করিতে ইচ্ছা করিত না স্কুলের ছুটি হইয়া গেল আমার বৃহৎ ঘরে একলা থাকিতে মন চাইতো না টিকিতও না অথচ কোনো ভদ্রলোক দেখা করিতে আসিল অসহ্য বোধ হইত সন্ধ্যেবেলায় পুষ্পরিণীটির ধারে সুপারি নারিকেলের অর্থহীন মর্মধ্বনি শুনিতে শুনিতে ভাবিতাম মনুষ্য সমাজ একটা জটিল ভ্রমের জাল ঠিক সময় ঠিক কাজ করিতে কাহারও মনে পড়ে না তাহার পরে বেঠিক ঠিক সময় বেঠিক বাসনা লইয়া অস্থির হইয়া মরে তোমার মতো লোক সুরবালা স্বামীটি হইয়া বুড়া বয়স পর্যন্ত কেবল সুখে থাকিতে পারিত তুমি কিনা হইতে গেলে গাড়িওয়ালাটি এবং হইলে শেষে একটি পাড়াগে স্কুলের সেকেন্ড মাস্টার আর রামলোচন রায় উকিল তাহার বিশেষ করিয়া সুরবালাই স্বামী হইবার কোনো জরুরি আবশ্যক ছিল না বিবাহের পূর্ব মুহূর্ত পর্যন্ত তাহার পক্ষে সুরবালাও যেমন ভবশঙ্করইও তেমনই সেই কিনা কিছুমাত্র না ভাবিয়া চিন্তিয়া বিবাহ করিয়া সরকারি উকিল হইয়া দিব্য পাঁচ টাকা রোজগার করিতেছে যেদিন দুধে ধোয়ার গন্ধ হয় সেদিন সুরবালাকে তিরস্কার করে যেদিন মন প্রসন্ন থাকে সেদিন সুরবালার জন্য গহনা গড়াইতে দেয় বেশ মোটা সোটা চাপ কান পরা কোনো অসন্তোষ নাই পুষ্পরিণীর ধারে বসিয়া আকাশে তারার দিকে চাহিয়া কোনোদিনও হাতু হতাশ করিয়া যাপন করে না রামলোচন একটা বড় মোকদ্দমার জন্য কিছুকাল অন্যত্র গিয়াছে আমার স্কুল ঘরে আমি এখন একলা ছিলাম সেদিন সুরবেলার ঘরেও সুরবেলা বোধ করি সেই রূপ একা ছিল মনে আছে সেদিন সোমবার সকাল হইতে আকাশ মেঘাচ্ছন্ন হইয়াছে বেশ বেলা দশটা হবে টিপটাপ করিয়া বৃষ্টি পড়িতে আরম্ভ করিল আকাশের ভাগতিক দেখিয়া হেডমাস্টার সকাল সকাল স্কুলে ছুটিয়া দিলেন খণ্ড খণ্ড কালো মেঘ যেন একটা কি মহা আয়োজনে সমস্ত দিন আকাশময় আনাগোনা করিয়া বেড়াইতে লাগিল তাহার পরদিন সকালের দিকে মুষলধারে বৃষ্টি এবং সঙ্গে সঙ্গে ঝড় আরম্ভ হইল যত রাত্রি হইতে লাগিল বৃষ্টি এবং ঝড়ের বেগ বাড়িতে চলিল প্রথমে পূর্ব দিকে হইতে বাতাস বহিতেছিল ক্রমে উত্তর এবং উত্তর পূর্ব দিহা বহিতে লাগিল এ রাত্রে ঘুমাইবার চেষ্টা করা বৃথা মনে পড়িল এই দুর্যোগে সুরবালা ঘরে একলা আছে আমাদের স্কুল ঘর তাহাদের ঘরের অপেক্ষা অনেক মজবুত কতবার মনে করিলাম তাহাকে স্কুল ঘরে ডাকিয়া আনিয়া আমি পুষ্পরিণীর পাড়ের ওপর রাত্রি যাপন করিব কিন্তু কিছুতেই মন স্থির করিয়া উঠিতে পারিলাম না রাত্রে যখন একটা দেড়েক হইবে হঠাৎ মানের ডাক শোনা গেল সমুদ্র ছুটিয়া আসিতেছে ঘর ছাড়িয়া বাহির হইলাম সুরবেলার বাড়ির দিকে চাহিয়া রহিলাম এবং চলিলাম সেইটিকেই পথে আমাদের পুষ্পরিণীর পার সে পর্যন্ত যাইতে না যাইতে আমার হাঁটুচল হইল পাড়ের ওপর যখন উঠিয়া দাঁড়াইলাম তখন দ্বিতীয় একটা তরঙ্গ সে উপস্থিত হইল আমাদের পুকুরের পাড়ের একটা অংশ প্রায় দশ এগারো হাত উঁচু হইবে পাড়ের ওপরে আমিও যখন উঠিলাম বিপরীত দিকে হইতে আরেকটি লোক উঠিল লোকটি কে তাহা আমার সমস্ত অন্তরাত্মা আমার মাথা হইতে পা পর্যন্ত বুঝিতে পারিল এবং সেও যে আমার জানিতে পারিল তাহার আমারই সন্দেহ নাই তখন সমস্ত জলমগ্ন হইয়া গেছে কেবল হাত পাঁচ ছয় দ্বীপের উপর আমরা দুটি প্রাণী আসিয়া দাঁড়াইলাম তখন প্রলয়কাল তখন আকাশে তারার আলো ছিল না এবং পৃথিবীর সমস্ত প্রদীপ নিভিয়া গেছে তখন একটা কথা বলিলেও ক্ষতি ছিল না কিন্তু একটা কথাও বলা গেল না কেউ কাউকে একটা কুশল প্রশ্ন করিল না কেবল দুজনে অন্ধকারের দিকে চাহিয়া রহিলাম পদতলে গাঢ় কৃষ্ণবর্ণ উন্মুক্ত মৃত্যুস্রোত গর্জন করিয়া ছুটিয়া চলিল আজ সমস্ত বিশ্ব সংসদ ছাড়িয়া সুরবেলা আমার কাছে আসিয়া দাঁড়াইয়াছে আজ আমি ছাড়া সুরবেলা আর কেহ নাই কবে সে শৈশব সুরবেলা কোনো এক জন্মান্তর কোনো এক পুরাতন রহস্য অন্ধকার হইতে ভাসিয়া এই সূর্যচন্দ্রালোকিত লোক পরিপূর্ণ পৃথিবীর উপরে আমারই পার্শ্বে আসিয়া সংলগ্ন হইয়াছিল আর আজ কতদিন পরে সেই আলোকময় আলোকময় পৃথিবীর ছাড়িয়া এই ভয়ঙ্কর শূন্য প্রলয় অন্ধকারের মধ্যে সুরবালা একাকানি আমারই পাশে আসে উপনীত হইয়াছে জন্মসূত্রে সেই নবকলিকাকে আমার কাছে আনিয়া ফেলাইয়াছিল মৃত্যুস্রোতে সেই বিকশিত পুষ্পটিকে আমারই কাছে আনিয়া ফেলাইয়াছে এখন কেবল আর একটা ঢেউ আসিলে পৃথিবীর এই প্রান্তটুকু হইতে বিচ্ছেদের সেই বৃত্তস্তটুকু হইতে খসিয়া আমরা দুজনে এক হইয়া যাই সে ঢেউ না আসুক স্বামী পুত্রে গৃহধন সঞ্চয় করিয়া সুরবেলা চিরদিন সুখে থাকুক আমি একরাত্রে মহাপ্রলয়ের তীরে দাঁড়াইয়া অনন্ত আনন্দের আস্বাদ পাইয়াছি রাত্রি প্রায় শেষ হইয়াছিল ঝড় থামিয়া গেল জল নামিয়া গেল সুরবেলা কোনো কথা না বলিয়া বাড়ি চলিয়া গেল আমিও কোনো কথা না বলিয়া আমার ঘরে ভাবিলাম আমি নাজিরও হই নাই সে হই নাই গাড়ি ডিও হই নাই আমি এক ভাঙ্গা স্কুলের সেকেন্ড মাস্টার আমার সমস্ত ইহ জীবনের কেবল ক্ষণকালের জন্য একটি অনুস্থরাত্রির উদয় হইয়াছিল আমার পরমায়ের সমস্ত দিনরাত্রির মধ্যে সেই একটিমাত্র রাত্রি আমার তচ্ছ জীবনের একমাত্র চরম সার্থকতা